বর্তমানে সবার হাতেই কম বেশি স্মার্টফোন আছে, আর স্মার্টফোনে সবাই কি দেখে? TikTok, Facebook, Instagram, YouTube. যদিও টিকটক এবং ফেসবুকের মতো ইউটিউবে ভিডিও শেয়ার করলে দ্রুতই ভাইরাল হয় না, তারপরেও আমি মনে করি ইউটিউব প্ল্যাটফর্মটা অন্যান্য প্ল্যাটফর্মের চাইতে অনেকটা সম্মানজনক অবস্থানে আছে। ভিডিও সহজে ভাইরাল না হলেও এখানে আমার কাছে খুব ভালো লাগে ইউটিউবটা। একটা জিনিস আমার কাছে সবসময় মনে হয়, অন্যান্য যে প্ল্যাটফর্মগুলো আছে সেগুলো হয়তো একদিন হারিয়ে যাবে, এই ইউটিউব প্ল্যাটফর্মটা আমার মনে হয় সবসময় রয়ে যাবে, একটা সম্মানজনক অবস্থানে আছে, যার কারণে এখানে আমি ভিডিও শেয়ার করি। ইউটিউবে শেয়ার করা ভিডিওগুলো আমি মনে করি আজীবন স্মৃতি হিসেবে রয়ে যাবে, আর আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এই স্মৃতিগুলো আঁকড়ে ধরে রাখবে। ভবিষ্যৎ প্রজন্ম যখন একটা সময় ইতিহাসকে খুঁজতে যাবে, তখন আমাদের শেয়ার করা ভিডিওগুলো নিশ্চয়ই তারা খুঁজে পাবে। যারা আমাদের ভিডিওগুলো দেখেন, সুন্দর করে একটা কমেন্ট করবেন, ভিডিও রিলেটেড কমেন্ট করবেন, ভিডিওর বাইরে কোনো কমেন্ট করবেন না। আমি সিঙ্গাপুর থেকে ভিডিও শেয়ার করি, যতদিন আছি এখানে, এখান থেকে ভিডিও শেয়ার করে যাব। যদি ভালো লাগে আমার ভিডিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।